আজ আমি আলোচনা করব কেন অ্যারিস্টটলকে রাষ্ট্রবিজ্ঞানের জনক বলা হয়। পরীক্ষায় এই ধরনের প্রশ্ন প্রায়ই আসে। অ্যারিস্টটল ছিলেন গ্রিক দার্শনিক, প্লেটোর শিষ্য। তবে প্লেটোর মতো তিনি কল্পনাবাদী ছিলেন না, তিনি ছিলেন বাস্তববাদী চিন্তাবিদ। তাকে রাষ্ট্রবিজ্ঞানের জনক বলা হয় কারণ তিনি প্রথম ব্যক্তি যিনি রাষ্ট্র, সংবিধান, শাসন ব্যবস্থা, নাগরিক, আইনের ভূমিকা এসব নিয়ে ব্যবস্থাপূর্ণ ও বিশ্লেষণধর্মী আলোচনা করেছেন। তার বিখ্যাত বই পলিটিসে তিনি 158টি গ্রিক নগররাষ্ট্রের সংবিধান বিশ্লেষণ করেন। এটিই ছিল ইতিহাসের প্রথম তুলনামূলক রাষ্ট্রতত্ত্ব। তিনি বলেন, রাষ্ট্রের লক্ষ্য হল উত্তম জীবন নিশ্চিত করা। তার দৃষ্টিতে রাষ্ট্র একটি প্রাকৃতিক প্রতিষ্ঠান আর মানুষ স্বভাবগতভাবে রাজনৈতিক জীব। অ্যারিস্টটল শাসন ব্যবস্থাকে ভালো ও বিকৃত দুই ভাগেই ভাগ করেছেন। তিনি গণতন্ত্র, রাজতন্ত্র, অভিজাততন্ত্র সহ বিভিন্ন শাসন ব্যবস্থার তুলনামূলক বিশ্লেষণ করেন, যেটা আজকের রাষ্ট্রবিজ্ঞানের ভিত্তি তৈরি করে। এই বিশ্লেষণী ও পদ্ধতিগত কাজের কারণেই তাকে ফাদার অফ পলিটিক্যাল সায়েন্স বলা হয়। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন এমন আরও ভিডিও পেতে।